আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি একটা নতুন ভ্লগে। সো আমরা কয়েকদিন একটা লম্বা ট্যুর দিলাম, বেশ কয়েকটা সিরিজ অলরেডি করে ফেললাম, আপনাদেরকে দেখিয়েছি। সো অনেকদিন পরে ঢাকার মধ্যে ভাবলাম একটা ভ্লগ করা যেতে পারে। সাধারণত ঢাকার মধ্যে আমার বাইরে খাওয়া হয় খুব কম, বাট তারপরও ভাবলাম যে আজকে ঢাকার মধ্যে বাইরে কোথাও খাইতে যাই দুপুরে। এই জন্য আমরা চলে আসছি তেজগাঁও লিঙ্ক রোডে ভরপেটে। আমি একা আসি নাই, আমার সাথে আমার কিছু ফ্রেন্ডরাও আছে, ওদেরকে নিয়ে সবাই আমরা একসাথে দুপুরের খাবারটা খাবো। তো চলেন শুরু করি ভিডিওটা।
স্যার, আমরা এই যে ফুডটা স্যার আমরা যে সার্ভ করছি স্যার, সব স্যার আমাদের হোমমেড ফুড এগুলো
Imtiaz খাবোই
আচ্ছা আচ্ছা,
স্যার। বাসাতে আমরা রান্না করছি, সেই ফুডটা স্যার আমরা এখানে নিয়ে এসে স্যার আপনার কাছে সার্ভ করছি।
স্বতঃস্ফূর্ত।
অর্থাৎ হোমমেড ফুড এখানে সার্ভ করা হয়, তাই তো?
জি স্যার, হ্যাঁ।
ঠিক আছে, thank you. So আপনাদেরকে এখন ভরপেটের যে মেনুটা আছে সেটা দেখাবো। এখানে মূলত ভাতের আইটেম আছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লেন রাইস চিনি গুঁড়া চালের, এবং আরেকটা হচ্ছে খুদে ভাত, আর এর বাইরে হচ্ছে খিচুড়ি। ভর্তার মধ্যে আইটেমগুলো আছে হচ্ছে ডাল ভর্তা, আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, রসুন মরিচ ভর্তা, এরপরে হচ্ছে চ্যাপা শুটকি ভর্তা এবং লইট্টা শুটকি। এছাড়াও হাঁস নাগা আছে, কষা হাঁস আছে, চিকেনের অনেক আইটেম আছে। তারপর ডেজার্ট আইটেমের মধ্যে আছে হচ্ছে ফালুদা, তারপর হচ্ছে রাবড়ি জামুন, এবং বিফ প্লাটার আছে, চাপড়ি প্লাটার আছে, খুদের ভাত আছে। যাই হোক, সো আমি একটু মেনুটা দেখায় রাখছি, আপনারা আসলে এখান থেকে মেনু চুজ করে পছন্দের মতো খাবার অর্ডার করতে পারবেন। খেলা হবে, হচ্ছে তো অলরেডি।
ভর পেটে ভরপুর খাওয়া দাওয়া হবে।
ভরপুরে ভরপুর খাওয়া হবে, হ্যাঁ এক্স্যাক্টলি।
ভাই
নিয়াজ, কি অবস্থা?
সরি। সাকিব, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছিস?
তুই অন্য ডাইমেনশনে চলে আসলি কেন?
সাকিব বসো, সাকিব
হ্যাঁ বসি বসি, শিওর বসছি তো।
কিরে নিয়াজ, এই কিরে এত ভদ্র
নিয়াজ আজকে কেমন করে যেন কথা বলছে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, অনেকদিন পর।
অনেকদিন পরে দেখা আপনার সাথে।
কিরে তুই হয়তো কোনদিন কথা বলিস না তুই।
আদনান ভালো আছেন?
কিরে কিরে এই সারা জীবন তুমি ক্যামেরা ধরে রাখবা, সারা জীবন। ওর কাছে যখনই আসবো তাহলে ভদ্র ব্যবহার করবে সবার সামনে।
এর যে ফেক দিলাম, কেমন লাগলো?
তো ভরপেট যে রেস্টুরেন্টটা, এটার লোকেশনটা আমি আপনাদেরকে একটু বলে দিই। এটা হচ্ছে তেজগাঁও লিঙ্ক রোড, যে কয়লা রেস্টুরেন্টটা আছে সেই কয়লা রেস্টুরেন্টটা ঠিক অপোজিটে, অর্থাৎ আগে যে আড়ংটা ছিল ওইখানটাতে, মূলত সামনেই আড়ং। তো এটা হচ্ছে বীরউত্তম মীর সড়ক বলা হয়। আমি এটার ফেসবুক যে পেজটা আছে ওইটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা চেক আউট করতে পারবেন। আচ্ছা, আমি একটা ইন্টারেস্টিং ড্রিঙ্কস অর্ডার করছিলাম নামটার কারণে, সেটা হচ্ছে গোলাপি গ্যাংস্টার।
তো আপনাদেরকে কিন্তু এই রেস্টুরেন্টের টাইপটাই বলা হয় নাই, এটা হচ্ছে অথেন্টিক বাংলা রেস্টুরেন্ট, মানে যেখানে একদম অথেন্টিক বাংলা খাবারগুলো পাওয়া যায়, লাইক খুদে ভাত, খিচুড়ি, হাঁসের মাংস, মুরগি, এই সমস্ত আইটেমগুলো। এবং এগুলোর হচ্ছে নাগা আইটেম। যারা স্পাইসি খাবার অনেক পছন্দ করেন খেতে, তাদের জন্য এই রেস্টুরেন্টটা এক কথায় খুবই ভালো হবে। আর এই রেস্টুরেন্টে যখন আপনারা আসবেন, আপনার প্রথমেই চোখে চোখে পড়বে যে এই রেস্টুরেন্টটা কিন্তু একদম টিপিক্যাল ট্র্যাডিশনাল যেই কালচারটা বাংলাদেশের সেরকম। লাইক এখানে অনেক আর্ট করা আছে দেওয়ালে, রিক্সার আর্ট, গাছপালা সুন্দর করে সাজানো গাছ দিয়ে। সো সব মিলে একদম অথেন্টিক বাংলা রেস্টুরেন্ট যেমন হয় ঠিক সেরকম একটা ফিল পাবেন রেস্টুরেন্টে ঢোকার পরই। ড্রিঙ্কসটা কিন্তু অনেক মজা।
তো আর Imtiaz এটা খাওয়াতে খুব
তো আপনারা আসলে গোলাপি গ্যাংস্টারটা ট্রাই করতে পারেন, আমার কাছে খুব ভালো লাগতেছে। জানি না মানে ক্ষুধা পেটে হওয়া করে নাকি না, কারণ 3:30টার মতো বাজে, এখনও খাবার এখনই চলে আসবে ইনশাল্লাহ। যাই হোক, তো আমরা এটা খাই, খাবার জন্য ওয়েট করি, তারপর বাকি খাবারের রিভিউগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। কি অর্ডার করছিস?
চাপড়ি।
চাপড়ি। আচ্ছা, নিয়াজের চাপড়ি। আর এটা কি?
এটা তোকে বলে যে এটা হচ্ছে ছাপড়ি।
ছাপড়ি।
হ্যাঁ,
সব আমার আর তোমার।
চাপড়ি নিয়াজের, আর এটা চিকেন, এটা নিয়াজ খাবো।
ছাপড়ি প্ল্যাটার। না না, এটা হাঁস, এটা হাঁস।
ও সরি, এটা হাঁস। এটা হচ্ছে ল্যাটকা খিচুড়ি,
আচ্ছা, আরো অনেক মানুষ খাবে তো দাও।
খুদ চালের ভাত, তাই তো? খুদ ভাত না কি বলে?
খুদের ভাত।
খুদে ভাত। এই খাবারটা?
বেগুন।
আচ্ছা, বেগুন। বাহ।
হঠাৎ করে আসলে নার্ভাস হয়ে যায়।
অর্ডার পড়ে গেছে।
আমি এটা দিয়ে খাবো।
এটা হচ্ছে নাগা হাঁস, এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে গরু, তাই তো? বিফ। শুরু করি বিফ। প্রথমে হাঁস দিয়ে শুরু করবো, ওই যে হাঁসের মাংস নিছি।
এক প্লেটে খাচ্ছ? পজ দাও, ইমতিয়াজ কথা বলতে দাও।
তো হচ্ছে অনেকদিন পরে এই যে খুদে ভাত খাচ্ছি, যেটা ছোটোবেলায় খেতাম নানু বাসায়। তো যে পিঠা পায়েস যখন খাওয়া হতো সেই সময়টাতে হচ্ছে খুদে ভাত খাইতাম। তো এখন অনেকদিন পর এটা খেয়ে ভালো লাগতেছে। আর আমি হচ্ছে নিচ্ছি হচ্ছে এই যে নাগা হাঁস, এটা অনেক মজা হয়েছে, অনেক ঝাল। তো আবার তো এটা খাই। নাগা হাঁসটার টেস্ট একদম দুর্দান্ত, মানে ঝাল এত মজা। আমি হাঁস কম খাই, মানে প্রেফারেন্স করি বেশি চিকেন, বাট হাঁস হচ্ছে এটা খুবই মজা। এই আইটেমটা আর এর সাথে এইটা মাংস, গরুর সাথে এটা, এই দুইটাই ট্রাই করবো এখন।
খায় না, তারপর গরম গরম।
এটা কি
সাথে মেখে নিয়ে খেলে কিন্তু খুব ভালো, উপকারী।
রসুন, মরিচ আর ধনিয়া পাতা দিয়ে চাপড়ির ইয়েটা করা, থিকনেসটা হচ্ছে এরকম। যাই হোক, এটা একটু ট্রাই করে দেখি কেমন।
সো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ এবং খাবারের মান বেশ ভালো ছিল।
চিকেন,
সব থেকে আমার কাছে মজা লাগছে যেটা, সেটা হচ্ছে নাগা যে হাঁসটা সেটা এবং খুদে ভাত, এই দুইটা হচ্ছে খুব ভালো।
এটা লেবুর পাতা চিকেন না, এটা হচ্ছে লেবুর পাতা চিকেন
এবং আরেকটা ব্যাপার বলি, এখানকার কিন্তু সিগনেচার আইটেম হচ্ছে ওই যে বেগুন ভাজাটা, এটা অনেক মজার, এটা আপনারা ট্রাই করবেন ডেফিনেটলি। আর সব মিলাই খাবার বেশ ভালো ছিল।
লেবুর পাতা চিকেন।
সো ভরপেটে দুপুরে খাবার খাওয়ার জন্য এসে আপনারা ভরপেটে খেতে পারবেন। তো খাবার শেষ করবো হচ্ছে গ্যাংস্টার দিয়ে, মানে গোলাপি গ্যাংস্টার, এটা হচ্ছে লাস্ট, এটা দিয়ে আমাদের খাওয়া শেষ। তো খাবারের মান অনেক ভালো ছিল। আচ্ছা, আমাদের খাওয়ার তো শেষ, তুমি এখনও খেয়ে যাচ্ছ তো, রাইট? শেষ হয় নাই?
কারণ তোমরা আমার খাওয়া সব নিয়ে খাই ফেলছো আমি ভিডিও করতে করতে।
হ্যাঁ, আমরা এটা ঠিক যে আমরা সবাই কাটাকাটি করে খাইছি, এত মজা ছিল। আচ্ছা, এখন পর্যন্ত মানে কোনটা তোমরা খাইতে ভালো লাগছে বেশি বলো?
সবচেয়ে ভালো,
টেস্টি, হ্যাঁ, সবচেয়ে টেস্টি মনে হয়েছে কোনটা?
ও খুবই ডিফিকাল্ট কোশ্চেন করে ফেললাম। দাঁড়াও, এখনো একটা লাস্ট আইটেম খাইনি, গরুটা খাই, গরুটা খাই বলছি।
সবগুলোই ভালো। গরু খাও, আচ্ছা আচ্ছা,
অমি ভাইকে জিজ্ঞেস করো
কি বলো, তোমার কোনটা ভালো লাগছে সবচেয়ে?
খাবারের মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটার ঝাল কোনটা মিষ্টি, এগুলা নিয়ে যারা তুলনা করে, এইটা আমি মনে করি এটা সমীচীন না আসলে। হ্যাঁ, খাবার তো আসলে
খাবারের সাথে বৈষম্য করে,
খাবারই
খাবারই না।
খাবারের সাথে foodism, sorry racism,
হ্যাঁ, এটা আসলে এটা আমার কাছে মনে হয় সমীচীন না,
রেসিজম
food racist,
কারণ
বেসিস, বেশি ভালো কম ভালো, fascist
fascist, food নিয়ে যে রেসিস্ট, ফ্যাসিস্ট।
ফুড নিয়ে ফ্যাসিস্ট।
প্রত্যেকটা খাবারই জ্যোৎস্নার মতো, ঝর্ণার মতো, এদের তুলনা হয় না আসলে।
আচ্ছা,
না খায় থাকলে বুঝবি ঝর্ণার মতো খাবার কেমন লাগে।
এই জন্যই বলছি যে আমি যখন তুমি না খেয়ে থাকবা তখন সব খাবারই তোমার কাছে মানে মানে হ্যাঁ, এই জন্য খাবারে যারা তুলনা করে, যারা ভালো মন্দ খুঁজে বেড়ায়, যারা খাবারকে এভাবে বিশেষত্ব দেয়, তাদেরকে।
ভালো লাগবে, হ্যাঁ, ক্ষুধা পেটে।
এটা আবার বেরেস্তা সার্ভ হবে কি বেরেস্তা দিয়ে?
বেরেস্তা দিয়ে কি স্যার বের করবো
নিয়াজ, তুমি তো চাপড়ি খাইছো, তোমার কেমন লাগছে বলো?
আগে আমাদের বেরেস্তা কেন দিল না?
না খাই না, না।
আচ্ছা ব্রো, তো আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা খাবার খেলাম।
আমরা খাওয়া দাওয়া সব শেষ করলাম। সো এখানকার খাওয়া দাওয়া বলতে এখানে পুরো হোমলি টাইপের খাওয়া দাওয়া আপনারা পাবেন এখানে। আর আমার কাছে সবচাইতে ভালো লাগছে নাগা যতগুলো জিনিস ছিল সবগুলো জিনিস, আর লেটকা খিচুড়িটা মজা।
আইটেম
লেটকা খিচুড়ি দিয়ে নাগার ওই জিনিসগুলো দিয়ে মিক্স করে খেলে মজা। খুদে ভাত এটা হচ্ছে এক্সেপশনাল একটা আইটেম, মানে এই এরিয়াতে মনে হয় না খুব কোনো রেস্টুরেন্টে খুদের ভাত খুব একটা বেশি পাওয়া যায়। সো এটা একটা ইউনিক আইটেম। আর হচ্ছে ড্রিঙ্কসের আইটেমগুলো খুব মজা ছিল।
মানে কোনটা ভালো লাগছে বেশি? এমন কিছু আছে যেটা বেশি ভালো লাগছে?
আর ড্রিঙ্কসের ভিতরে ওই যে তোমার যেটা গ্যাংস্টার, সেটা গোলাপি গ্যাংস্টারটা মজা।
হ্যাঁ, গোলাপি গ্যাংস্টার, স্ট্রবেরিটা।
স্ট্রবেরি ফ্লেভার যারা পছন্দ করেন ওটা ট্রাই করেন। আর আমার কাছে হচ্ছে পিচ, এমনি আমি আইস টি খাই সবসময়, এই জন্য আইস টি খেলাম, মজা, সব কিছুই মজা। মানে ড্রিঙ্কসের ভিতরে সবগুলো আইটেমই মজা ছিল।
সো বেসিক্যালি এটা হচ্ছে গুলশানের এক পাশে। তো গুলশান এরিয়াটা হচ্ছে মূলত একটা অফিস গোয়িং এলাকা, অফিস এরিয়া। সো এই অফিস এরিয়াতে যারা দুপুরের লাঞ্চটা খেতে চান বাইরে থেকে অর্ডার করে, তারা কিন্তু এখান থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা পেজ থেকে কন্ট্যাক্ট করে এই হোমমেড Authentic বাংলা খাবার অর্ডার করে অফিসে বসে খেতে পারবেন, অথবা চাইলে এখানে এসেও খেতে পারবেন। সো টেক অ্যাওয়ে সুবিধাটা আছে। সব মিলায় এটাই হচ্ছে টোটালি ভরপেটের একটা রিভিউ। সো সবশেষে আজকের ভ্লগটা এখানেই শেষ। বেসিক্যালি আমি ফুড ভ্লগ করি না, বাট যেহেতু ঢাকার মধ্যে দুপুরে খাবার খাওয়ার জন্য খুব চমৎকার একটা জায়গা পেলাম, সো ভাবলাম যে এই খাবারটা এবং এই প্লেসটা আপনাদের সাথে শেয়ার করি। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টাটা, আল্লাহ হাফেজ।